Assalamualaikum, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবার জন্য শুভ কামনা করে শুরু করছি আজকে আমার ভিডিওটি। তো আজকে আমার ভিডিওটি শুরু করছি হচ্ছে বাজার দিয়ে। তো কিছু বাজার এনেছিল, মশলাপাতি এনেছিল আর কিছু ফ্রুটস এনেছিল। তো এগুলা গোছাতে গোছাতে আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু ডেইলি Lifestyle Vlog, তো কি আর করা, প্রতিদিন আমরা যাই করি কিছু না কিছু করে থাকি, তো ওগুলাই হচ্ছে শেয়ার করা আপনাদের সাথে। আসলে মানুষের জীবন সব সময় একরকম যায় না, কখনো ভালো কখনো খারাপ, কখনো হাসি কখনো কান্না, এর মধ্য দিয়ে হচ্ছে মানুষের জীবনটা সীমাবদ্ধ। একটা মানুষের জীবনে সব সময়ই হাসি সেরকম থাকতে পারে না, আবার কোনো একটা মানুষের জীবনে সব সময় কান্না থাকবে এরকমও হতে পারে না। আর মহান আল্লাহ তাআলা অবশ্যই দুঃখের পরে সুখ আমাদের রেখেছেন। তো সব কিছুর জন্যই সুখ দুঃখ সব কিছুর জন্যই আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। তো আসলে আমাদের জীবনের, মানুষের জীবনে আর কি সর্বপ্রথম হচ্ছে সর্বশ্রেষ্ঠ রিজিক হচ্ছে সুস্থতা। তো আল্লাহ তাআলা সুস্থতা রিজিকের মধ্যে সবচেয়ে উপরের স্থান হচ্ছে সুস্থতা। ধন সম্পদ, খাদ্য এগুলা হচ্ছে অনেক পরে। তো আগে সুস্থ থাকলে সব কিছুই ঠিক, নিজের শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আর এদিকে আমি ফলগুলা গুছিয়ে নিয়েছি। তো আপনাদের ভাইয়া হচ্ছে আমার জন্য এই মিষ্টিটা এনেছে। মিষ্টি বলতে এটার নাম লেখা আছে হচ্ছে কাপ মেরিঙ্গো, সম্ভবত এটা চিনি দিয়ে তৈরি, এক প্রকারের হাওয়াই মিঠার মতোই, মুখে দিলে মিলিয়ে যায় অনেকটা এরকম। তো এইটার রেসিপি হয়তো আমি জানি না, কিন্তু এটা খেতে একদমই হাওয়াই মিঠার মতো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। তো অলমোস্ট আমার মনে হয় এটা হাওয়াই মিঠাই, এর হাওয়াই মিঠার মতো একটু জমানো টাইপের, আর হাওয়াই মিঠা ওটা একটু কি বলে মানে ওটা আর একটু অন্যরকম আর কি। তো এটাই অলমোস্ট এরকমই। তো খেতে মোটামুটি ভালোই লেগেছিল। তো এই প্রথম খাওয়া, আর হয়তো কিনে খাওয়া হবে না, আমার ক্ষেত্রে হয়তো কিনে খাওয়া হবে না। তো এখানে আরও ফ্রুটস এনেছিল, এই যে আনার, এগুলা হচ্ছে একদম ছিলে প্যাকেট করা রেখেছিল। তো খেতে খুবই টক ছিল, আনারগুলা একদমই ভালো হয়নি। তো যেহেতু আপনাদের ভাইয়া যখন যায় তখনই এই সমস্ত কাজগুলা করে। আর স্ট্রবেরিটা মাশাআল্লাহ, স্ট্রবেরিটা অনেক ভালো ছিল, ফ্রেশ ছিল। আর এখন একটু স্ট্রবেরির প্রাইসটা একটু বেশি এখানে, এখন দাম বেড়ে গেছে। যেহেতু আমার ছেলে একটু পছন্দ করছে তাই ওর বাবা ওর জন্য নিয়ে এসেছে।
দেখা যায় কি এক সময় খেলে আবার সেকেন্ড টাইম আনলে তখন খায় না। তো ওর খাবার রুচিটা হচ্ছে আমার একটু অদল বদল করে দিতে হয়, লাগাতার কোনো একটা জিনিস খায় না, পছন্দের জিনিস হলেও। তাই ওকে একটু দেরি করে ওর পছন্দের জিনিসগুলো দিই। তো এই কথাটা আমার একটা প্রিয় আর একটা আপু বলেছিল, ওনার ছেলের ক্ষেত্রেও এরকম অদল বদল করে দেয়, যেটা হচ্ছে বাংলাদেশি ব্লগার মম মিম। তো আপুটা জানি না কেন ভিডিও দিচ্ছে না অনেক দিন ধরে। তো আপুটা বাবার বাড়ি যাবার কথা ছিল, মনে হয় ওখানেই গিয়েছে, কিন্তু আর কোনো নিউজ পাইনি। একটা ভিডিও দিয়েছিল, দেখেছিলাম, জিজ্ঞেস করেছিলাম, হয়তো দেখেনি। আর এখানে হচ্ছে আমি মোবাইলটা হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আমি কিছুদিন পর পর আমার মোবাইলের কভারগুলা খুলে একটু হাইজেনিক ইয়ে করে ক্লিন করে নিই। আমি এখানে টিস্যু দিয়ে, ওয়েট টিস্যু দিয়ে হচ্ছে মুছে নিচ্ছি। আর একটা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল স্প্রে ইউজ করছি। আপনারা চাইলে হেক্সিসলও ইউজ করতে পারেন, যে কোনো হ্যান্ড স্যানিটাইজারও ইউজ করতে পারেন বা স্যাভলনও ইউজ করতে পারেন, ডেটল যেটাই পাওয়া যায় না কেন। তো সব সময় মোবাইলটা হচ্ছে ভালো করে ক্লিন করে রাখবেন, যেহেতু মোবাইলে আপনারা দেখবেন কভারের পিছনে বা মোবাইলের স্ক্রিনে অনেক দিন পরে থাকলে ছোট ছোট পোকা হয়, যেটা খালি চোখে দেখা যায় না। তো সব কিছুতেই হচ্ছে পোকা হয়, আপনারা খেয়াল করে দেখবেন যদি কখনো ধুয়ে না থাকেন। আমি কিন্তু দেখেছি এই জিনিসটা। সব সময় হচ্ছে এই মোবাইলটা ক্লিন রাখা দরকার। আর এই আমার এই মোবাইলটা দিয়ে হচ্ছে সাপোর্টিং মোবাইল আমার। আর যখন এখানে এসেছিলাম তখন আমি এটা আপনাদের ভাই আমাকে দিয়েছিল, এটা দিয়েই ভিডিও করতাম। আর কভারগুলো আমি এখানে হচ্ছে পানি দিয়ে আর সামান্য একটু হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে। তো মাঝে মধ্যে আপনারা হচ্ছে কিছুদিন পর পর মোবাইলটা এভাবে পরিষ্কার করে নেবেন, কাভারটাও খুলে নেবেন, তারপরে মোবাইলটাও ভালো করে মুছে নেবেন। কারণ আমরা যেহেতু ভিডিও বানাই, অনেক সময় হাতে ময়লা, মশলা, তেল সব কিছুই এই মোবাইলের উপর দিয়ে যায়। যারা ভিডিও বানায় তারাই জানে এই মোবাইলটার উপর কত যে ধবল যায়।
আর এখানে চলে এসেছে আমি দুপুরের রান্না করতে। তো আজকে হচ্ছে একটা সবজি বানাবো। তো যেহেতু ব্রোকলি এনেছিল দেখিয়েছিলাম, এটা হচ্ছে পরের দিন সকালে একটা সবজি বানাবো। তো রাতে যেহেতু আমরা একটু আজকে বৃহস্পতিবার রাত, তো আর রাতে যেহেতু একটু হেভি খাবার খাওয়া হয়, তাই ভাবছি দিনের বেলাটায় একটু সবজি খাই, কারণ সবসময় মাংস খাওয়া নিষেধ, গরুর মাংস বলেন ছাগলের মাংস।
একটু ওগুলা একটু সেভ করে খেতে বলেছিল ডাক্তাররা। তো যেহেতু কোলেস্টেরল, আপনাদের ভাইয়ের কোলেস্টেরল, তাই অনেকটাই মাংস খাওয়া কমিয়ে দিয়েছি। আর আমারও অনেকটা একটু ডায়েটিংয়ে আছি আর কি, যেহেতু শরীর স্বাস্থ্য যদিও শুকনা হয়, কিন্তু সুস্থ থাকতে হলে ডায়েটটা মেনটেন করতে হয়। খাদ্যাভ্যাস অনেক সময় আমাদের অসুস্থতার কারণ হয়ে যায়, যেটা হচ্ছে আমি বুঝতে পারছি, যেটা আমার হয়েছিল, আমার কিডনিতে স্টোন হয়েছিল। আর আমি দীর্ঘ 6 মাস ওষুধ খেয়েছি লাগাতার, একদম ননস্টপ, কোনো ওষুধ বন্ধ করিনি। আসলে ছোট ছোট এই অসুখগুলা থেকে আমাদের হচ্ছে বড় অসুস্থতা হয় আর কি, যার কারণে বললাম হচ্ছে সুস্থতা আল্লাহর বড় নিয়ামত, আর রিজিকের মধ্যে সুস্থতাই হচ্ছে বড় প্রধান। একদম প্রথমেই সুস্থতাটাই হচ্ছে আমাদের প্রথম রিজিক, আগে সুস্থতা, তারপর হচ্ছে সব কিছু। আর আমার সমস্যার কথা তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম, সব আপুরাই তো মোটামুটি জানেন। তো যার কারণে হচ্ছে এখন গরুর মাংসটা খাওয়া কমিয়ে দিয়েছি, চর্বি জাতীয় খাবারটা। আর যেহেতু আপনাদের ভাইয়ারও কোলেস্টেরল হয়েছে, তো দেখা গেছে প্রথম প্রথম একদম প্রতি সপ্তাহে বৃহস্পতিবার শুক্রবার গরুর মাংসটা খাওয়া হতো, তো এখন অনেকটা কমিয়ে দিচ্ছি। তো এই যে এই মিক্স সবজিটা কাটতে কাটতে সব কিছু দিতে দিতে আমার অনেকটাই হয়ে গিয়েছে, তাই একটু অন্য বক্সে রেখে দিচ্ছি, কারণ এতগুলা সবজি দিনের বেলায় আর খাওয়া যাবে না, রাতেও হয়তো বিরিয়ানি খাবো, মাংস রান্না করব, যার কারণে হচ্ছে আমি এখানে একটু সরিয়ে রেখেছি। আসলে দেখা যায় সব কিছু থেকে একটা একটা দিতে গেলে অনেকটাই হয়ে যায়। আর এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আপুরা এটাকে আনাজ বলে, তো আনাজ শব্দটা হচ্ছে আমার অনেক সুন্দর লাগে, তাই আমিও আনাজ বললাম। তো এখানে আমি একটু রসুন কুচি দিয়ে নিয়েছি, রসুন কুচির সাথে এখানে আদা রসুনের একটু পেস্ট দিচ্ছি, যেহেতু হচ্ছে অনেক রকমের সবজি, ব্রোকলি আছে, তো এটা একটু গ্যাসের সমস্যা করে, যার কারণে হচ্ছে আদা রসুন বাটাটা দিলাম। গাজরও আছে, তো অল্পই দিলাম, আবার বেশি দিলে হচ্ছে আদা রসুনের ফ্লেভারটা চলে আসলে ভালো লাগবে না খেতে। তো জাস্ট একটু তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে আমি হচ্ছে সবজিটা রান্না করব। এই সবজিটা হচ্ছে অনেক মজা হয় খেতে, কোনো মশলা ছাড়াই, জাস্ট পরে দিয়ে একটু কাঁচামরিচ আর ধনে পাতা দিলেই হয়ে যাবে।
বাইরে বের হয়ে না, ঘর ভিজে যাবে, কাপড় ভিজে যাবে।
আর আমি রান্না বসিয়ে হচ্ছে ছেলেকে গোসল করিয়ে নিয়েছি, ওকে গাটা মুছে দিচ্ছি। আর দেখা যায় হচ্ছে আমি রান্না করতে গেলে ও বাথরুমে চলে যায় আর অনেক দুষ্টমি করে পানি নিয়ে। তো ও হচ্ছে পানির জন্য পাগল, শুধু ও না সব বাচ্চারাই এমন। আর আমার লাস্ট ভিডিওতে আমার হচ্ছে লতির কথা বলেছিলাম, আমার লতির আত্মকাহিনীর কথা বলেছিলাম। আমি যে এক রাতের জন্য লতিটা বাইরে রাখতে চেয়েছিলাম সেটা হচ্ছে দুদিন হয়ে গিয়েছে, আর লতিগুলো শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে। আমি এখানে একদম প্রিপারেশন নিয়ে এসেছি, ভেবেছিলাম লতিগুলা কাটবো ছিলবো, তো গ্লাভসও নিয়ে এসেছি, কিন্তু এসে দেখি আমার লতিগুলা শেষ, আর লতি আর লতির মতো নেই। তারপরও চেষ্টা করলাম কয়েকটা লতি নিতে পারি কিনা। তা আসলে আগেই বলেছিলাম আমার লতির ব্যাপারে কোনো এক্সপেরিয়েন্স নেই, তাই ভুল হয়ে গিয়েছে। তো ভুল তো মানুষেরই হয়, ইচ্ছাকৃত করে তো আর নষ্ট করিনি। আমি ভেবেছিলাম একটু শুকিয়ে নিলে ভালো হবে। তো যাই হোক, নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ আর এভাবে এরকম হবে না। তা আমার সাধ্য মতো কষ্ট করে সব নিতে না পারলেও অনেকটা নিয়েছি। তো যেহেতু শখ করে আনিয়েছি খাওয়ার জন্য, নিতে তো হবেই, একদম সব ফেলে দিলে হচ্ছে অপচয় হয়ে যাবে। তো আমার চেষ্টা মতো আমি সব ফেলে দিই নাই, অনেকটাই চেষ্টা করে নিয়েছি। তো এগুলাই আমি রান্না করে খাবো ইনশাল্লাহ। তো আজকে আমি এগুলা কেটে রেখে দিব, এখন আর আজকে রান্না করব না। তো আমরা হচ্ছে শুক্রবারের দিন আমার বোনের বাসায় যাব, ওদের ওখানে হচ্ছে মিলাদুন্নবী করবে, আমাদেরকে দাওয়াত দিয়েছে, আমরা যাব। তো এই ভিডিওটা তো আমার বৃহস্পতিবারের দিনের ভিডিও। তো এই যে দেখেন আমার লতিগুলা কি যে অবস্থা হয়েছে, একদম শুকিয়ে। আসলে যখন শুকাতে দিচ্ছিলাম লতিগুলা অনেক পুষ্ট ছিল, একদম মোটা মোটা ছিল। আর এখানে হচ্ছে আমাদের আরব আমিরাতে এত গরম, এত রোদ যে পরে আসলে 5 মিনিটে হচ্ছে লতিগুলা শুকিয়ে যেত। তো এটাই হচ্ছে আমার ভুল, আসলে ভুল থেকেই শিক্ষা। আর এদিকে হচ্ছে আমি ছেলেকে বসিয়ে দিয়েছিলাম পপকর্ন দিয়ে, কারণ এদিকে ওকে ব্যস্ত রাখতে হবে, নয়তো ও আমার সাথে লতিগুলা নিয়ে হাতাহাতি করবে, যার কারণে আমি হচ্ছে কাজটা সহজে করতে পারবো না। তো এই যে আমি ওকে বসিয়ে দিলাম আর আমার কাজটাও শেষ হয়ে গিয়েছে। এসে দেখি ও এখনও পপকর্ন খাচ্ছে, তো আমি ওর সাথে বসে কিছুক্ষণ পপকর্ন খেলাম। আর আমার শিশির বোনের মেয়ে হচ্ছে সাফান, সাফানকে তো প্রাইম মিনিস্টার বলে, তো কি এই যে প্রাইম মিনিস্টারগুলা এমনই করে। তো এটা হচ্ছে রাতের দিকে, বৃহস্পতিবার রাতে বিরিয়ানি করছে আপনাদের ভাইয়া, হচ্ছে খাসির মাংস রান্না করছে। তো অনেক দিন পর হচ্ছে খাসির মাংসটা আমার ঘরে আসছে। আমি তো খাসির মাংস খুব একটা পছন্দ করি না, ভালো লাগে না, তো আমি খাই না দেখে আপনাদের ভাইয়াও খায় না। তো অনেক দিন পর হচ্ছে খাসির মাংসটা এনেছে আর ওই রান্না করতেছে খাসির মাংসটা। তো ওর যখন রান্না করলো খাসির মাংসটা অনেকটাই মজা হয়েছে।
আমার ভালো লেগেছিল, আমি টেস্ট করে দিয়েছি। খাই না বলতে খুব একটা পছন্দ না, একদম তৃপ্তি সহকারে খাই না, কিন্তু টেস্ট করি। তো এই যে আমাদের রান্না বান্না চলছে দুজনের, বিরিয়ানিটা আমি রান্না করব আর এদিকেও হচ্ছে খাসির মাংসটা রান্না করবে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে, ভালো লেগেছিল। আজকে হয়তো পুরোটা শেয়ার করতে পারবো না, আর আমি পরে দিয়ে আর ভিডিওই করিনি, পরে দিয়ে রান্না করে আমরা রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর হচ্ছে ক্যামেরাটা অন করার আর সুযোগ হয়নি বা মনে ছিল না বা ইচ্ছা ছিল না, যেটাই হোক। তো আজকের মতো এতটুকুই, খাওয়া দাওয়া করে বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
আল্লাহ হাফেজ।